পাচ্ছেন এদিক দিয়ে ক্রিম আসতেছে, আর এই যে এদিক দিয়ে আপনার খাঁটি যে বাকি দুধটা এদিক দিয়ে দুধটা পড়তেছে। বা একদম মূলত আপনার মিষ্টির কারখানা, এই যে একদম খাঁটি ক্রিম পড়তেছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার সামনে হলো এটা ইন্ডিয়ান পরশ ব্র্যান্ডের ক্রিম সেপারেটর মেশিন। এই মেশিনটি মূলত আজকে এসেছে আপনার বামনবাড়িয়া। তো বাইরে চলেন ঠিকানাটা লই লই কীভাবে ভাই মেশিনটি অর্ডার করলো আর কীভাবে আপনার ওনার ঠিকানাটা বলবেন। জি আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, এই মেশিনটি আপনি কীভাবে পাইলেন?
মেশিনটা আমি অনলাইনের মাধ্যমে পাইছি।
হ্যাঁ
অনলাইনে পাওয়ার পরে আপনার অর্ডার ভালো লাগছে মেশিনটা দেখে, পরে চিন্তা ভাবনা করলাম এই মেশিনটা আনা দরকার।
জি জি।
তখন আপনাদেরকে কল করে আপনার মেশিনটা আনেন আর কি।
আপনি আমাদের অফিসটা কোন জায়গায় বলছিলাম?
আপনারা খিলক্ষেত
খিলক্ষেত। আপনি কি গেছিলেন?
না, আপনি আমি যাই নাই, আমার যাওয়ার কথা ছিল, আমি যাইতে পারি নাই।
হ্যাঁ
তখন আপনারা বলছেন পাঠিয়ে দিবেন, আপনি সহ নিজে নিয়ে আসছেন,
হ্যাঁ, আপনি টাকাটা ব্যাংকের মাধ্যমে পরিশোধ করে দিয়েছেন, তারপরে আমরা মেশিনটা নিয়ে আসছি।
ব্যাংকের মাধ্যমে পাঠিয়ে দিয়েছেন। আপনাদের কোম্পানির অ্যাকাউন্ট আছে ব্যাংকে, ওই ব্যাংকে অ্যাকাউন্টে পাঠানোর পরে আপনার মেশিনটা নিয়ে আসছেন।
হ্যাঁ, আপনি মেশিনটা বুঝে পাইছেন?
হ্যাঁ, বুঝে পেরেছি।
আপনার ঠিকানাটা কোন জায়গায় ভাই?
এটা চারগাছ বাজার, বামনবাড়িয়া, কসবা থানা,
তারগাছ বাজার, বামনবাড়িয়া থানা, কসবা থানা, আর জেলা বামনবাড়িয়া।
কসবা থানা, জেলা বামন।
বিয়াস দেখতে পাচ্ছেন এটা হলো যে ভাই মূলত যে ক্রিম সেপারেটর যে মেশিনটা নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন এদিক দিয়ে ক্রিম আসতেছে, আর এই যে এদিক দিয়ে আপনার খাঁটি যে বাকি দুধটা এদিক দিয়ে দুধটা পড়তেছে। বা একদম মূলত আপনার মিষ্টির কারখানা, এই যে একদম খাঁটি ক্রিম পড়তেছে। এই যে এদিক দিয়ে মূলত আপনার ক্রিমটা পড়তেছে, আর এদিক দিয়ে বাকি যে দুধটা এটা পড়ে গেছে। 22 কেজি দুধ দিয়েছি। আর আপনারা যারা যারা এই মেশিনটি চান তারা অবশ্যই আমাদের পেজে দেওয়া নাম্বারটি যোগাযোগ করতে পারেন। আর আমাদের Dhaka Khilkhet office, An-Noor Trading company limited, আপনারা চাইলে সরাসরি অফিসে যেও নিয়ে আসতে পারেন। আর আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি, আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে অনলাইন অর্ডার করলে আমরা কুরিয়ারের মাধ্যমে দিয়ে দিতে পারবো। তো ভিউয়ার্স, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের দেখাবো কোন জায়গায় যাওয়া হয়।